আমরা আজকা দীর্ঘদিন এই কষ্ট করতে আজকা আপনারা কেন আপনারা এই পলায়া পলায়া গেছেন গা? আপনারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হইয়া আপনি কেন এই পলায়া চুর চুরতামি করে গেছেন গা? টাকা পয়সা লেনদেন এই করে আপনি এই টাকার খেসারত বাংলাদেশে হিসাব নিকাশ আপনার দিতে হবে। আপনি বাংলাদেশে, বাংলার মাটিতে সরজমিনে আসেন, আমরা চাই আপনার যে বিচার চাই, আপনি এটার হিসাব দিয়া যাইবেন। এই বাংলাদেশের মাটিতে আমরা সবার গণতন্ত্রের বাংলার মায়ের বুকে বাংলাদেশ, এই আমরা চাই। কেন আপনারা এগুলি পলায়া ধরায়া গেছেন গা? পলায়া ধরা সব আসেন, ধরা দিতে হবে, কেউ ছাড় নাই। আমগো ওয়ার্ডের ছাদের হোসেন বারে ধরা পড়ছে, আর আরো ধরা পড়বো, একটারও ছাড় নাই, ছাড় দেওয়া হবে না। আমরা চাই সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা কইবেন হাসিনা তুমি দিয়া যাইতাল্লা আবার যাইওগা, তুমি পলাইয়া চুরি কইরা ডাকাতি কইরা এই হিংসাই কইরা গেছো গা, এগুলি চলবো না। আমরা চাই এই হাসিনা তোমার আইতে হবে, এই ডাকাতি আর এগুলি ছাইরা দিয়া বালাও বালাও। তোমার বাবাই ছিল খারাপ, তোমার বাবা ভালো ছিল না, তোমার বাবাই আছিল এই বুচ্চু খান, আয়ুব খান, ইয়াহিয়া খান, এগুলি ওইটা পাকিস্তান নিয়ে বন্দি করছে, এই পাকিস্তান বন্দি করছে। আমরা এই যে দেখছি স্থানে এই জিয়াউর রহমানে কইছে, এই আমার দেশের লোক আমার দেশে লই আইয়েন, আপনার কোনো দরকার নাই, আপনার আমগো বাংলাদেশ আমরা চালামু, আমরা গণতন্ত্র বাংলাদেশ, আমরা এখানে এই সময় আমরা করে গণতন্ত্র করে আনছে শেখ সাহেব। আর আজকে শেখ সাহেব যেরকম করছে, শেখের মাইয়া করবো হয়ে গেলে। আমরা চাই না হাসিনার হিসাব দিতে হবে। এই শেখ হাসিনা আজকে 16 বছর কি জ্বালান জ্বালাইতেছে, আমরা আর দেখতে চাই না। আমরা একটা গ্রহণযোগ্য এই নির্বাচন দিতে চাই। ডক্টর ইউনূস ভাইকে আমরা এই গিয়া আপনি তারেক রহমানকে বুঝাই দিয়ে যান, আমরা সুষ্ঠু নির্বাচন দেন। ডক্টর ইউনূস ভাই, আপনি যেইভাবে হোক অতি তাড়াতাড়ি আপনি নির্বাচন দেওয়ার বার করবেন। আমরা চাই, আমরা আর চাই না, আমরা আমরা আর কোনো এগুলো বলতে চাই না। আমরা চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার চাইছিল হাসিনা, কেন এটা দিল না? হাসিনার কথা আমরা মানবো না, মানবো না। আল্লাহ পলায়া গেছে গা। এই পলায়া এই রাস্তার মধ্যে বুঝাইয়া দিয়া কইছি, কইছি রাস্তা ছাড়তাম না। তুই হাসিনা একদিন পলাবি, এই যে পলাইছ। আরে পলাইনি, শ্বশুর বাড়ি গিয়া কয়দিন থাকবা? শ্বশুর বাড়ি বাসর ঘর কইরা থাকতে হবে না গো হাসিনা, এই বাসর ঘর।